হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বেশ কয়েকদিন হলো আপনারা আমার ব্লগ দেখছেন না। সবাই তো ভাবছেন chocolate biker অসুস্থ হলো কিনা, কোনো সমস্যা হলো কিনা। আসলে তেমন কিছুই না, ফ্যামিলি কাজে একটু বেশি ব্যস্ত হয়ে গিয়েছিলাম এবং আমার বাসাটাও চেঞ্জ করা হয়েছে এবং সেই সাথে আরো আনুষঙ্গিক অনেক কাজের কারণেই আমার আসলে কয়েকদিন এক টানা ব্লগ করা হয়নি। তো ফাইনালি ফিরে আসলাম আপনাদের মাঝে, আপনাদের chocolate biker আছে। আজকে কয়েকদিন ধরেই একটানা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হবেই না কেন, এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টি হবে এবং পরিবেশ সুন্দর দেখাবে এবং সেই সুন্দর সুন্দর জায়গা নিয়ে ব্লগ করব। আসলে ট্যুরও দেওয়া হচ্ছে না, ট্যুর হবে, খুব শীঘ্রই ট্যুর হবে। আর আপনারা এখন যে গাড়িতে আমাকে দেখছেন এটা আমার এক্স করোলা না, এটা হচ্ছে আরেকটি গাড়ি। আমি আমার এক্স করোলাটা বিক্রি করে দিয়েছি এবং বিক্রি করে কয়েকদিন অপেক্ষা করেছি, দেন একটা টয়োটা হান্ড্রেড ইলেভেন কার কিনেছি। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাই এক্স করোলা বিক্রি করে হান্ড্রেড ইলেভেন কেন? আসলে একটু টাকা পয়সা দরকার ছিল, তাছাড়া অনেকদিন ধরে শখ ছিল একটা কার মড করব। এখন দেখি হান্ড্রেড ইলেভেন নিয়েছি, এটাকে ওইভাবে মড করা যায় কিনা। সবচেয়ে বড় কথা কয়দিন গাড়িটা রাখবো সেটাও একটা বিষয়, কনফিউজড হয়ে যাই। রাস্তায় পানি জমে গেলে যা হয়, এটা আসলে রাস্তা বললে ভুল হবে, এটা আমাদের বাসার এখানে আমুলিয়া মডেল টাউন, তার মধ্যে দিয়ে একটি রাস্তা। এইখানে আশেপাশে বাড়িঘর না হওয়াতে রাস্তাটার প্রতি ওইভাবে আসলে কেয়ার কারণেই, যদি মানুষজন ওইভাবে থাকতো তাহলে হয়তো এই রাস্তা পাকা হয়ে যেত। তবে এই রাস্তা দিয়ে কিন্তু অনেক মানুষ যাতায়াত করে, বিশেষ করে এখানে একটি সরকারি স্কুল আছে, হাজী গফুর সরকারি উচ্চ বিদ্যালয়। তো এইখানকার অনেক ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। তো আমি মনে করি স্কুলের বাচ্চাদের দিকে তাকিয়ে হলেও এই রাস্তাটা পাকা করে দেওয়া উচিত, বাচ্চাদের যাতায়াতের সুবিধা হবে। তা না হলে প্রায় প্রতিদিনই এদের জামা কাপড় ময়লা হয়ে যায় বললেই চলে। আর বৃষ্টি প্যাক কাদার দিনে তো কি বলবো, তাদের কষ্টের মাত্রাটা অনেক অনেক বেড়ে যায়। তা আমার গাড়ি নিয়ে আজকে যাওয়ার কারণে আজকে আমার জামা কাপড় নষ্ট হচ্ছে না, কিন্তু বাইক নিয়ে যখন আমি আসি এই রাস্তা কিন্তু আমার বাইকের অবস্থা এবং আমার জামা কাপড় অবস্থা খারাপ করে ফেলে। এই গাড়িটা আসলে বেশি দাম দিয়ে কিনি নেই, যথেষ্ট কমের মধ্যেই কিনেছি। আর এই গাড়িগুলোর প্রাইস আসলে একটু কমই হয়, কারণ বেশ পুরাতন গাড়ি। আমার এই গাড়িটা হচ্ছে টয়োটা হান্ড্রেড ইলেভেন, এটা উনিশশো ছিয়ানব্বই সালের মডেল এবং যথেষ্ট টিপটপ কন্ডিশনে আছে। তবে কেনার পরে আমি বুঝতে পেরেছি এই গাড়িটিতে আরো টুকটাক অনেক কাজ আছে, আর বড় কাজ এখনো ওইভাবে আমার হাতের সামনে পড়েনি, যদি পড়ে তাহলে গাড়িটার ভ্যালু আরো বেড়ে যাবে। তো এই গাড়িটি আমি চার লাখ টাকা দিয়ে কিনেছি। কেনার পর মোটামুটি টুকটাক ইনিশিয়াল যে কাজগুলো করতে হয়, যেমন ইঞ্জিন অয়েল চেঞ্জ করা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সবকিছু মিলে আমার আরো নাম পরিবর্তন সহকারে, নাম পরিবর্তন এখনো করিনি, কিন্তু ওটার জন্য একটা তো বাজেট আমাকে ধরে রাখতে হচ্ছে, মোটামুটি পাঁচ লাখ টাকা পড়েই যাচ্ছে।
আর যদি বড় কাজ হাতে পড়ে তাহলে এই গাড়িটা আমার মনে হয় আরো বেশি আমার দাম পড়ে যাবে। যেহেতু আমি এর আগে এক্স করোলা গাড়িটি ড্রাইভ করেছি, এক্স করোলা থেকে এটা অতটা স্মুথ না, তবে এর যে স্মুথনেস পারফরমেন্স দেখে আমি সত্যি আনন্দিত হচ্ছি। এর ইঞ্জিন এক কথা অনেক জোস, এবং ইঞ্জিনটি যিনি এই গাড়িটি বিক্রি করেছেন তিনি কিছুদিন আগে এটার সার্ভিস করিয়েছেন, মানে ইঞ্জিনের কাজ করিয়েছেন, যার কারণে ইঞ্জিনের পারফরমেন্স যথেষ্ট ভালো। তবে তেরোশো একত্রিশ সিসিতে যেই ধরনের এসি পাওয়ার থাকার কথা, অনেকেই মনে করি যে তেরোশো সিসি এসির খুব বেশি ঠান্ডা হয় না, কিন্তু এটা অনেক জোস, অনেক জোস ঠান্ডা হয়। তবে একটা আকাম এর আগের মালিক করে রেখেছে, গাড়িটির রং হচ্ছে সাদা, সে গাড়িটাকে নীল করেছে। এছাড়া মোটামুটি গাড়ির as far as price, as far as budget যেমন হওয়া উচিত তেমনটাই মনে হচ্ছে। আমার আসলে এই গাড়ি নিয়ে খুব বেশি প্রত্যাশা না, জাস্ট অনেকটা ফ্যামিলির জন্যই মূলত গাড়িটি নেওয়া, টুকটাক এদিক সেদিক যাওয়া, এই ধরেন টুকটাক গাড়ি নিয়ে ট্যুর ট্রাভেল করা। খুব বেশি আশা করব না এই গাড়ি থেকে, তারপরে যতটুকু আর কি পাওয়া যায়। আমার মনে হয় আসলে মানে আমি তো একজন বাইকার, বাইক নিয়ে ট্যুর করি, ট্রাভেল করি, ব্লগ করি। এখন বাইকিং এর পাশাপাশি অবশ্যই একটা ভালো গাড়ি হলে ভালো হয়, তারপরও একান্ত একটা গাড়ি না হলেও নয়। যেহেতু আমার ফ্যামিলি বড়, ফ্যামিলি ডিজার্ভ করে একটা গাড়ি, গ্রামের বাড়িতে যাওয়া, গ্রামের বাড়ি থেকে টুকটাক অনেক কিছু আনা, বিশেষ করে আমার বাড়িতে যে আমাদের নিজেদের ক্ষেত আছে, ধান হয়, সে ধান থেকে চাল নিয়ে আসা, সবকিছু মিলিয়ে আসলে একটা গাড়ি লাগে। খুব বৃহৎ পরিসরে লাগে না, স্বল্প পরিসরেই লাগে। তো স্বল্প পরিসরের কথা চিন্তা ভাবনা করে আগের থেকে একটু বাজেট কমিয়ে মোটামুটির মধ্যে আর কি যতটুক যতটুক পাওয়া যায় তাই কিনেছি। আসলে আমার কথা যদি বলেন ব্যক্তিগতভাবে, তো আমি আসলে মনে করি আমার একটি হাইব্রিড লেটেস্ট ব্র্যান্ডের একটা গাড়ি ইউজ করা উচিত। যেমন ধরেন প্রিয়াস, আমার খুব ভালো লাগে টয়োটা প্রিয়াস, তো আমার খুব মন চায় আমি একটা প্রিয়াস কিনি। আসলে এই মুহূর্তে আল্লাহ আমার ওইভাবে ক্যাপাবিলিটি রাখেনি, তবে হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ একদিন, ইনশাল্লাহ একদিন হয়ে যাবে। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে না হওয়ার কিছু নাই। আল্লাহর রহমতে সেই কত ছোট থেকে তিল তিল করে আজকে একটা অবস্থানে আসছি, অবশ্যই সেটা আপনাদের ভালোবাসা ও দোয়ার কারণে। এখন আমি আপনাদেরকে মানে বলতেই পারি যে ভাই আপনারাও পরিশ্রম করেন, আপনারাও শ্রম দেন, ইনশাল্লাহ আপনাদেরও অবস্থা চেঞ্জ হবে। মানুষ আসলে পরিশ্রমটা করতে চায় না, জাস্ট শুধু স্বপ্ন দেখেই নিজেকে ক্ষান্ত রাখতে চায়। এই ক্ষান্ত হওয়া যাবে না, থেমে থাকা যাবে না, মুভ করতে হবে। বাধা আসবে, কষ্ট বাধা আসবে, কষ্ট আসবে, সেই কষ্ট থেকে শিখতে হবে, সেই কষ্ট থেকে না পাওয়ার বেদনাগুলোকে শক্তিতে রূপান্তরিত করতে হবে, দেন সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এই গাড়ির মাধ্যমে আমার একটি নতুন অভিজ্ঞতা হয়েছে, সেটা হচ্ছে যে এলপিজি। এর আগে আমার যে এক্স করোলা ছিল সেটা অকটেন এবং সিএনজিতে আমি ড্রাইভ করতাম, কিন্তু এই গাড়িতে এলপিজি ফিচারটা আছে, যে এখানে সিএনজি নাই। এইখানে এলপিজি দিয়ে আসলে আমার পূর্বের অভিজ্ঞতা, I mean মানুষের কাছ থেকে শোনা বা কাছের বন্ধু বান্ধবের কাছ থেকে শোনা, শুনেছি এলপিজি ফুয়েল থেকে যথেষ্ট ভালো মাইলেজ দেয়। কিন্তু মজা বিষয় হচ্ছে যে আমি আসলে আমার এই গাড়িতে ফুয়েলই ভালো মাইলেজ পেয়েছি, অর্থাৎ একশো বাইশ টাকার অকটেনে আমি যে মাইলেজটা পেয়েছি একশো বাইশ টাকার এলপিজিতে সেই মাইলেজটি পাইনি। আমি খুবই নিরাশ হয়েছি। তবে হ্যাঁ, এটা অনেক আগের গাড়ি, ইএফআই ইঞ্জিন। তো এই গাড়িতে যারা এলপিজি করেছিল তারা ট্রেডিশনাল এলপিজি করেছিল এবং তাদের ভাষ্য ছিল যে এবার গাড়িতে সিকুয়েন্সিয়াল এলপিজি হয় না বা অনেক বেশি কস্টলি বা প্রপারলি সেটিংস হয় না। তো এলপিজির যে একটা অভিজ্ঞতা হলো আপনাদেরকে শেয়ার করি। আমি প্রথমে ফুল ট্যাঙ্ক এলপিজি করে আমি আমার গ্রামের বাড়ি গিয়েছিলাম, সেখানে আমি টোটাল মাইলেজ পেয়েছি চারশো আশি কিলোমিটারের মতো টোটাল, মানে ফুল ট্যাঙ্ক ষাট লিটার এলপিজিতে। তো পরবর্তীতে আমি হিসাব করে দেখলাম পার লিটার না, একশো বাইশ টাকার এলপিজিতে কত যায়, দেখলাম যে চোদ্দ সামথিং। আর যদি পঁয়ষট্টি টাকা ধরি তাহলে ধরে নিলাম সাত মাইনাস, মানে ছয় প্লাস এরকম একটা মাইলেজ, বা সাতই ধরেন পার লিটার এলপিজিতে সাত। অকটেনে আবার এই গাড়িতে হিসাব করে দেখলাম যে আমি মাইলেজ পাচ্ছি ষোলো সতেরো, অর্থাৎ এলপিজি থেকে এক লিটার অকটেনে একশো বাইশ টাকার অকটেনে আমি একশো বাইশ টাকার এলপিজি থেকে ভালো মাইলেজ পাচ্ছি। তাহলে আপনারা বলেন এই এলপিজি কি আমার থাকা উচিত? আর যেহেতু এটাকে সিকুয়েন্সিয়াল এলপিজি করা যাচ্ছে না বা করা যাবে না, হয়তো বা যাবে, বাট আমি আসলে আমার এক্স করোলায় আমি যে সিএনজিতে ড্রাইভ করেছি সেটাই যে আমি মজা পেয়েছি, কনফিডেন্ট পেয়েছি। হ্যাঁ, এলপিজির মতো এতটা মজা না, এলপিজির স্পিডিংটা খুব ভালো হয়, তবে অকটেনের থেকে বেশি ভালো না, সিএনজি থেকে ভালো হয়। কিন্তু আমার যে একটা ধারণা ছিল এলপিজিতে আমি একটু বেটার মাইলেজ পাবো, আমি যদি একটু বেটার মাইলেজ না পাই তাহলে আমার মনে হয় এইরকম একটা ট্যাঙ্ক রেখে এলপিজি রাইড করার কোনো মানে হয় না। তো সেই জায়গা থেকে, সেই চিন্তা ভাবনা থেকে আমার আজকে মূলত আমি ভাবছি যে আমার গাড়িটাকে সিএনজি করে ফেলবো কিনা, কারণ দিন শেষে আমার একটু সাশ্রয়টাও প্রয়োজন। এখন অকটেন অবশ্যই গাড়ির জন্য ভালো, অকটেন মাঝে মধ্যেই আমি রাইড করি, ড্রাইভ করি। এখন সবসময় তো আসলে অকটেন দিয়ে ড্রাইভ করা পোষানো সম্ভব না, অ্যাটলিস্ট আমার অবস্থান থেকে। তো সিএনজিটা নিয়ে আমাকে ব্যাপকভাবেই ভাবতে হচ্ছে। আমার যে আগে এক্স করোলা গাড়ি ছিল সেখানে আমার সিএনজির অভিজ্ঞতা খুবই ভালো ছিল। একটি ষাট লিটার সিএনজি ট্যাঙ্কে ফুল ট্যাঙ্ক সিএনজি লোড করে আমি দুইশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ রাইড করতে পেরেছি। তো যদি হিসাব করে দেখি একশো বাইশ টাকার সিএনজিতে আমি কত কিলোমিটার গিয়েছি, তাহলে মানে ফর্টি প্লাস। এইটা আমার জন্য একটা বিশাল ব্যাপার ছিল। তো ওইটা ছিল ভিভিডি ইঞ্জিন। এখন ওইখানে হয়তো অনেক বেশি মাইলেজ পেয়েছি, কারণ আধুনিক টেকনোলজির, যদি এখন অত্যাধুনিক টেকনোলজি আছে, তারপরেও তো ইএফআই এর তুলনায় অনেক আধুনিক টেকনোলজি হচ্ছে ভিভিটিআই। তো আমি জানি না আসলে এই গাড়িটা সিএনজিতে কেমন মাইলেজ দিবে, তবে তেরোশো একত্রিশ সিসি I hope ভালো মাইলেজটা দিবে। আর অনেকেই বলতে পারেন যে ভাইয়া তেরোশো একত্রিশ সিসির গাড়িটা কেন কিনলেন? আসলে সত্যি কথা বলতে কি, না পারতে বাজেটে আসলে আমার একটা মোটামুটি কন্ডিশনের ফ্রেশ পনেরো সিসির গাড়ি পাচ্ছিলাম না। আর যেগুলো পাচ্ছিলাম সেগুলো হান্ড্রেড সিরিজের গাড়ি, যেগুলো আরও পুরাতন, তিরানব্বইয়ের মডেল, বিরানব্বইয়ের মডেল, নব্বইয়ের মডেল। তো ওগুলো আসলে আমার জন্য মনে হয়েছে না নেওয়াটাই বেটার। আমি আমার কাছের বন্ধু বান্ধব অনেকের সাথেই কথা বলেছি, যেমন তুহিন ভাই, স্পেশালি বংশালের রাব্বি, ওদের সাথে পরামর্শ করে যেটা বুঝলাম যে পুরাতন গাড়ির মধ্যে মোটামুটি হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন এই গাড়িগুলো নেওয়াটা কিছুটা ওয়াইজ, কারণ এর মোটামুটি স্পেয়ার পার্টস পাওয়া যায়, তারপরও খুবই কম, খুবই রেয়ার। আমি এই গাড়িতে কেনার পর যে কাজগুলো করেছি সেটা যদি আমি আমার এক্স করোলার সাথে কম্পেয়ার করি তাহলে হয়তো বা চল্লিশ হাজার টাকা হয়ে যেত, সেখানে আমার এই গাড়িতে লেগেছে ষাট হাজার টাকা। তো এটা আসলে খুব স্বাভাবিক ব্যাপার, একটা গাড়ি যত পুরাতন হয়ে যাবে তার স্পেয়ার পার্টস মানে অ্যাভেলেবিলিটি, স্পেয়ার পার্টস পাওয়ার ব্যাপারটা আসলে কমে যাবে। কিন্তু তারপরও টয়োটা বলেই এই গাড়িগুলো এখনো ড্রাইভ করা যাচ্ছে। আমার বিশ্বাস এবং অনেকেরই বিশ্বাস যে টয়োটা আগামীতেও ড্রাইভ করা যাবে, অ্যাটলিস্ট মিনিমাম পার্টসগুলো যদি পাওয়া যায়। আর আমি আসলে ধরে নিন যে এটা আমার একটা এক্সপেরিমেন্ট। এর আগে ইএফআই গাড়ি আমার ছিল, কিন্তু আসলে ওইভাবে কন্টেন্টের মাধ্যমে অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে তুলে ধরা হয়নি। আশা করি এই গাড়িটি নিয়ে আমি আমার অভিজ্ঞতাগুলো তুলে ধরবো, কি কি প্রবলেম হচ্ছে, কি কি শিখছি, কি কি জানছি, কি কি বুঝতে পারছি, সেগুলো আপনাদেরকে শেয়ার করবো। যদিও যদিও অনেকেরই যারা স্পেশালি কার মানে কারের উপর ডিপেন্ডেন্ট তাদের জন্য হয়তোবা খুব বেশি একটা কাজে দিবে না, কিন্তু আমার মতো যারা কিন্তু আমার মতো যারা অল্প টাকায় একটি গাড়ির শখ পূরণ করতে চায় তারা হয়তোবা অনেক কিছুই অনেক কিছুই আমার ব্লগ থেকে বুঝতে পারবে এবং তারা তাদের ওই অল্প টাকার গাড়ির শখটাকে সঠিকভাবে সুন্দরভাবে, মানে কি হলো রাস্তা এখানে কাটা ভাঙা, আচ্ছা কোনো মতে পার হই, পাগল হয়ে গেছে, আমার সামনে রাস্তা কাটা, এই জন্য আমি ঘুরতেছি।
পড়ে গেলে সবাই ক্ষমা করে দিয়েন। কত বড় গর্ত হয়েছে দেখেন। এই রাস্তাটা এই একটু অংশ, মানে স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা পর্যন্ত এই অল্প একটু রাস্তা একেবারে এমন ভাঙাচুরা, ভালো গাড়িগুলো এখানে মানে কি বলবো নষ্ট হয়ে যায়। কথা বলতে বলতে কথার মধ্যে হারিয়ে যায়। তো এলপিজি মাইলেজের হিসাবটা আমি দিলাম, সেটা আমি হাইওয়ের কথা বলছি যে ফুল ট্যাঙ্কি এলপিজি দিয়ে চারশো আশি কিলোমিটার রান করেছে। এবার বলি শহরে। শহরে ম্যাজিক্যালি আমি দেখলাম আমার ফুল ট্যাঙ্কি অর্থাৎ ষাট লিটার এলপিজি দিয়ে আমার মাইলেজ হচ্ছে মাত্র দুইশো কিলোমিটার। আমি অবাক হয়ে গেলাম যে এত কম, এত কম। অর্থাৎ আমার প্রতি লিটার এলপিজিতে পড়ছে আনুমানিক তিন করে, এবং একশো বাইশ টাকার এলপিজিতে আমার পড়ছে মাত্র মাত্র ছয় করে। এখন আপনারা বলেন, যেখানে আমি অকটেনে পাচ্ছি শহরের মধ্যে এই গাড়িতে সাত, সেখানে আমি এলপিজিতে আসলে হাইওয়ে প্লাস সিটি কিভাবে? আমার ধারণা ছিল যে হাইওয়েতে হয়তো বা কম পেয়েছি, হয়তোবা আমি শহরের মধ্যে একটু বেশি পাবো, কিন্তু আমি দেখলাম শহর এবং হাইওয়ে মানে সিটি এবং হাইওয়ে দুই জায়গাতে আমার এলপিজির মাইলেজ অকটেনের থেকে কম। এখানে অনেকে বলতেই পারেন যে হয়তোবা সেট আপ ঠিক হয়নি কিংবা এলপিজি যে কিট ছিল কিট হয়তোবা ভালো না, কিন্তু আমি কিটও চেঞ্জ করে দেখেছি, কিটও চেঞ্জ করে দেখেছি, আমার আসলে কোনোভাবেই আমি এই গাড়িটা থেকে ভালো মাইলেজ এলপিজিতে পাচ্ছি না। আহ ব্যয় ব্যয়টা বেড়ে যাচ্ছে এই গাড়ির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমাকে এখন সিএনজি নিয়ে ভাবতেই হচ্ছে। এখন কথা হচ্ছে এই পুরনো গাড়ি সিএনজি কতটুক আমাকে সাপোর্ট দিবে? পুরনো প্লাস এটা তেরোশো একত্রিশ সিসি। দেখা যাক কি হয়। আগে যাই সুমন ভাইয়ের কাছে যাই, সুমন ভাই কি বলে সেটা হচ্ছে আমার জন্য ইম্পর্টেন্ট। সুমন ভাই যদি বলে সিএনজি করেন তাহলে করব, আর যদি বলেন ভাই করেন না তাহলে করব না। কারণ এখন ব্যয় কমাতে গিয়ে যদি ব্যাপক হারে ব্যয় বেড়েই যায়, ধরেন আমি এখন এই ইঞ্জিনে সিএনজি করলাম, আমার সিএনজিতে আমি ভালো মাইলেজ হয়তো বা পাবো কি, মানে সিএনজিতে মানুষ ভালো মাইলেজই পায়, কিন্তু আমার ইঞ্জিন দেখা গেছে যে ছয় মাসের মাথায় টুস, তাহলে তো আসলে সিএনজি করে লাভ হবে না। তো অনেক কিছু হিসাব নিকাশ করে বুঝে শুনে আমাকে এই সিএনজিটা করতে হবে। Let's go. গাড়িটার অবস্থা প্যাক্কাদা একাকার। যাই হোক, চলে আসছি আমাদের সুমন ভাইয়ের সিএনজি এলপিজিতে। আমি আমার এক্স করোলা গাড়িটিতেও কিন্তু এই সুমন ভাইয়ের কাছ থেকে সিএনজি ট্যাঙ্ক চেঞ্জ করেছিলাম এবং খুবই ভালো মানে একটি সিএনজি ট্যাঙ্ক আমাকে সুমন ভাই দিয়েছিল। সুমন ভাই thank you, আপনি কিন্তু আমার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ থেকে বাঁচাইছেন।
হ্যাঁ, কে কি হয়েছে ভাই?
কারণ আপনি যদি এই কিটটা চেঞ্জ না করে দিতেন, আমার কিন্তু মেকানিকরা বলছে যে ওই গাড়ির যে কিট, ওই কিট মানে এখন সেটা আমি প্রবলেম ফাইন্ড আউট করতে পারলাম যে কিটের প্রবলেম ছিল, কিন্তু আমাকে গ্যারেজের মেকানিকরা বলছে যে আপনার হয়তো বা ভ্যালভ ইত্যাদি ইত্যাদি ট্যাপেট এগুলাতেই করতে হবে।
হ্যাঁ, এখন আপনার যদি কিটে যদি মাশাআল্লাহ যদি হয়ে যায় তা আপনার অনেক টাকা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বাঁচছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা বাঁচলাম। কিন্তু ভাই আমি এই গাড়িতে তেলে পাই হচ্ছে ধরেন পনেরো, এলপিজিতে পাই চোদ্দ।
হ্যাঁ
কিভাবে? একশো বাইশ টাকা হচ্ছে এক লিটার অকটেন, অকটেনের হিসাবে একশো বাইশ টাকার এলপিজিতে আমি পাই চোদ্দ হাইওয়েতে, আর শহরের মধ্যে আমি অকটেনে পাই হচ্ছে আট।
হ্যাঁ,
মানে বর্তমানে যে কন্ডিশন আছে এটা হয়তো আমার হাতে আরো বাড়বে। এবং এলপিজিতে পাচ্ছি তিন এলপিজি লিটারে, আর একশো বাইশ টাকা এলপিজিতে পাচ্ছি আমি আহ ছয়।
এটা হলো ইএফআই কনজম তো, ইএফআই কনজমে আবার হলো তেরোশো সিসি, একটু রেঞ্জও বাড়তি, এই কারণে আপনার এলপিজিটা বেশি খাইতেছে।
হুম ভাই আমি যেহেতু
এতে সিএনজিটা আপনি করলে যদি ইউজ করেন বা রাব ইউজ করেন, সিএনজি করলে আপনি উত্তম পাবেন।
ভাই আমি সিএনজি করবো, যেহেতু আপনি মুখ দিয়ে বেরিয়েছে যে সিএনজি করলে ভালো হবে, সো এখনই ভাই সিএনজি হয়ে যাবে।
কারণ এলপিজি তে করলে আপনি লাভ পাবেন। এখন এখানে একটা বিষয় হলো যে আমি যে সিএনজি, এখন ওটা লোডের বিষয়, যেহেতু এখন আপনার চালাইছেন যে পারফেক্ট আছে, কারণ গ্যাসে অনেক সময় দেখা গেছে কি তেরোশো সিসি লোডটা বেশি নেওয়া যায়, তখন অনেক সময় বন্ধ হয়ে যায়। এইটার দায়িত্বভার আপনি আবার নেবেন, ঠিক আছে?
ওকে ওকে, না তবে আমার বিশ্বাস ভাই আপনি আমার এক্স কল আগে যে টিউনিং করে দিছেন, আমি মাত্র এক হাজার টাকার গ্যাসে কক্সবাজার থেকে ঘুরে আসছি, দুই হাজার টাকার গ্যাসে।
কারণ আমি একটু ছোট একটু গ্যারেজের ওয়ার্কশপের মালিক, আশা করি একটা সময়
ভাই এই সুমন ভাইয়ের গ্যারেজ দেখবেন না, ওনার কথা শুনবেন না, উনি এই ছোট্ট গ্যারেজের মালিক হলে বাংলাদেশের এই তেজগাঁও আশেপাশে এলাকার যত বড় বড় ব্র্যান্ড আছে, কোম্পানি আছে, সবাই সুমন ভাইয়ের কাছে কাজ করে। এবং সুমন ভাইয়ের অসংখ্য গাড়ি, এবং এই সুমন ভাইকে আমি চিনেছি আমাদের তুইন ভাইয়ের মাধ্যমে। তুইন ভাইয়ের রিভিউ অনেক ভালো দিয়েছিল এবং সবসময় ভাইয়ের কাছে কোনো না কোনো গাড়ি এলপিজি থেকে সিএনজি করে, সিএনজি থেকে এলপিজি করে, নানা ধরনের মানুষের নানা ধরনের যান্ত্রিক ইচ্ছাগুলো পূরণ করে। এখন ভাই আমার সাশ্রয়ী ইচ্ছাটা পূরণ করেন। Let's go.
ফাইনালি হয়ে গেল আমার সিএনজি এবং খুবই সুন্দরভাবে সেট হয়েছে। ভেবেছিলাম না জানি কি হবে, অ্যাডজাস্ট হবে কিনা, কারণ তেরোশো একত্রিশ সিসির ইঞ্জিন, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়েছে এবং টিউনিংটাও বেশ সুন্দর হয়েছে। তবে একটু ভাইব্রেশন আছে। আসলে এই ভাইব্রেশনটার কারণ অনেকগুলো হতে পারে, যেমন সুমন বললো যে এটার মাউন্টিং হয়তো বা একটু উইক আছে। এখন মাউন্টিং না খুলে তো আর বোঝা যাবে না। যদি উইক হয় আলটিমেট যদি আমি বুঝতে পারি তাহলে মাউন্টিংটা আমি খুলে ফেলবো। তো আমার আসলে খুবই ভালো লাগছে, কারণ এলপিজি যেহেতু ব্যয়ভারটা আমার বেড়ে গিয়েছিল, আমি যেহেতু সিএনজিতে ইউজ টু, আমি আসলে একটু দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম। এখন দেখব যে সিএনজিতে কেমন মাইলেজ দেয়। অলরেডি আমি জিরো করে ফেলেছি, I hope, মানে অলরেডি আমি জিরো করে ফেলেছি এবং টোটাল গ্যাস শেষ। মোটামুটি কয়েক দাগ গেলেই আসলে বোঝা যাবে যে ঢাকায় কেমন গ্যাস খাচ্ছে। অবশ্যই সেটা আপনাদেরকে কোনো একটা ব্লগে আমি জানিয়ে দেবো, তবে আজকে ব্লগে ভাই এত কিছু টেস্ট করা সম্ভব না। আর এখন অফিস ছুটির সময়, অফিসের মানুষজন প্রচুর পরিমাণে বের হচ্ছে, গাড়ি ঘোড়া ইত্যাদি জ্যাম বেড়ে গেছে। সো এখন এই মুহূর্তে আসলে আমি বেশি দূর যেতেও পারবো না, আর ওইরকম পর্যাপ্ত সময় আমার কাছে নেই, যার কারণে আমি আসলে টোটাল ওভারভিউটা একটা ব্লগে দিতে পারলাম না। যেহেতু আপনারা নিয়মিত আমার ব্লগ যারা দেখেন আপনারা অবশ্যই জানতে পারবেন, বুঝতে পারবেন এবং মোটামুটি একটা ধারণা করতে পারবেন যে আমার গাড়িটি কেমন সিএনজিতে মাইলেজ দিচ্ছে। মানুষের কাছ থেকে গাড়িটা নিয়েছি, গাড়িটা এখনো প্রপার মেনটেন্যান্স ওইভাবে আসলে পাইনি। ওইভাবে পাওয়ার পর, প্রপার মেনটেন্যান্স পাওয়ার পর মাইলেজটা অবশ্যই অবশ্যই ডিফারেন্ট হবে। বাংলাদেশে কমন যে একটা প্রবলেম হয় ইঞ্জিন ওয়েল, আমাদের প্রাইভেট সেক্টর মানে এই প্রাইভেট কার যারা চালান, গাড়ি যারা চালান, তারা বেশিরভাগই টোয়েন্টি ফিফটি বা অন্যান্য গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন, যেটা রিকমেন্ডেড এই অ্যাটলিস্ট এই টয়োটার না। টয়োটার রিকমেন্ডেড হচ্ছে ফাইভ ডাব্লিউ থার্টি। তো five W thirty recommended grade use না করে আসলে আপনি একটা গাড়ি থেকে আসলে প্রপার মাইলেজটা ওইভাবে আশা করতে পারেন না। তারপরেও আপনি অন এভারেজ দেখবেন যে কোনো গাড়ির ক্ষেত্রে মাইলেজ সবাই বলে যে ঢাকা শহরে দশ সর্বোচ্চ ভালো অকটেনে পায়। তো আমি আসলে আমার যদি এক্স করোলার কথা চিন্তা করি, অন এভারেজ ঢাকার মধ্যে তো সব জায়গায় তো ঘন জ্যাম না, মোটামুটি এভারেজ যদি আমি কাউন্ট করি তখন আমি তেরো চোদ্দ মাইলেজ পেতাম। তা আমার বিশ্বাস এইটাতে তেরো চোদ্দ না হোক এগারো বারো মাইলেজ অন্তত পক্ষে পাবো, যেহেতু অনেক পুরনো গাড়ি আর পুরনো টেকনোলজি। তো এখনই সবকিছু বোঝা যাবে না, আস্তে ধীরে রিল্যাক্সে সবকিছু বুঝতে হবে। তবে হ্যাঁ, কথার সাথে একটা বলা হয় নাই, সেটা হচ্ছে যে যদি গাড়িটা আমি যদি দীর্ঘদিন চালাই, আসলে কখন যে কি হয়ে যায়, মানে মন চায় যখনই যেটা কিনি দীর্ঘদিন চালানোর চিন্তা ভাবনা থেকেই কিনি, কিন্তু দেখা গেছে যে সময়ের সাথে অনেক কিছু শেখার জন্য, জানার কৌতূহল থেকে, অনেক কিছু বোঝার কৌতূহল থেকে আমি অনেক সময় অনেক বাইক বা গাড়ি চেঞ্জ করি। তো চেঞ্জিং এর উপরে থাকবে, একটা যাবে আরেকটা আসবে। তবে মোটামুটি মোটামুটি আসলে মানে আমার তো ভাই ব্লগের শুরুতেই বললাম যে আমার যে গাড়িটি ভালো লাগে সেই গাড়িটা আমি নিতে পারছি না। এটাই এটা আসলে ব্যর্থতা হিসেবে দেখতে চাচ্ছি না, লক্ষ্য হিসেবে দেখি। মানুষের লক্ষ্য তো শেষ হয় না। একটা সময় ছিল এরকম যে আমি একটা গাড়ি কিনবো, একটু করতে পারলেই আমি অনেক খুশি থাকতে পারবো, কিন্তু পরবর্তী দেখলাম যে না, শুধু গাড়ি কিনলে হয় না, গাড়ির সাথে আরো অনেক কিছুই ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, আপগ্রেডেড আপগ্রেডেড গাড়ি না ইউজ করলেই না। এখন শুধুমাত্র যে শৌখিনতা বিষয়টা তা না, শেখার জন্য অনেক কিছুই অনেক কিছুই মনে হয়। যেমন হাইব্রিড টেকনোলজি নিয়ে আমি একেবারেই অজ্ঞ, কারণ এক্সপেরিমেন্টালি আমি চালিয়েছি, কিন্তু আসলে ওইভাবে অ্যানালাইসিস করার মতো রাইডিং করার সুযোগ আমি আসলে হাইব্রিড দিয়ে পাইনি। তো নিজে কিনেই আসলে আমাকে চালাতে হবে, আর সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, বুঝতে হবে, আমাকে অপেক্ষা ধৈর্য সহকারেই অপেক্ষা করতে হবে।